আল্লাযী রব্বি হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিজুল বাসিত আল খাফিজুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীর আল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলিয়্যুল কবীর আল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিল আল কারীমুল রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল সাইয়্যিদ আল হাক্কুল ওয়াকিলুল কবিয়ুল মতিন আল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুহয়িল মুমীতুল হাইয়ুল কাইয়্যুম আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালুল মুতাআলুল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফুউর রাউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়্যুল মুগনি আল মান্নি আন নূরুল হাদিল বাদি' আল বাকিল ওয়ারিসির রশিদুস সাবুর আল্লাযী রব্বি ওয়া রব্বা বিনতাকি ওয়া রব্বুকা ওয়া রব্বুল আলামিন। সে আমার রব, সে তোর রব, সে তোর মেয়ের রব, সে গোটা জাহানের রব। ফেরাউনের মিজাজ আরো চড়াও হয়ে গেল। আরে মহিলা, আমারটা খাইলি এতদিন, আমারটা পড়লি, আরেকজনকে ইলা ডাকলি। ফেরাউনের মেজাজ চড়াও হয়ে গেল। ডাক দিয়ে বলল, অবস্থা কিন্তু ভয়াবহ হবে। মহিলার সেম জবাব, ফাকজি মা আনতা কাস। ফেরাউন তোর মন যা চাই তুই তাই কর, কোনো সমস্যা নাই। এবার লোকদেরকে ডাক দিয়ে বলল, ওর কুলে যে আড়াই মাসের বাচ্চাটা আছে, ওই বাচ্চাটাকে উত্তপ্ত তেলের উপর ছেড়ে দাও। আল্লাহু আকবার। বাচ্চাটাকে উত্তপ্ত তেলের উপর ছেড়ে দিল। বাচ্চাটার রূহটা আসমানে উঠে আর চিৎকার দিয়ে কয়, উম্মি, মা লা তাখাফি ওয়ালা তাহজানি ওয়ালা তাতাজালজালি। মা, ফেরাউন তোমার সামনে বিদায়। মা তুমি পিছলায় যাও না, মা তুমি নৈরাশ হয়ে যেও না, মা তুমি দুঃখিত হয়েও না। ইন্নাকা আলাল হক, মা তুমি হকের উপরে আছো। সুবহানাল্লাহ। সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ। মা অল্প সময় অপেক্ষা করো, মা অল্প সময় অপেক্ষা করো, তোমার সাথে জান্নাতে মোলাকাত হবে, তোমার সাথে জান্নাতে মোলাকাত হবে মা। ফেরাউন মহিলার দিকে তাকায় আবারও ডাক দিয়ে কয়, মহিলা আমাকে প্রভু মানিস না, আমাকে বড় খুদা মানিস না। মহিলার সেম জবাব, কাল্লা, করশিন কালেও না। ফেরাউন আবার ডাক দিয়ে কয়, অবস্থা কিন্তু ভয়াবহ হবে, অবস্থা কিন্তু ভয়াবহ হবে। মহিলার সেম জবাব, ফাকজি মা আনতা কাস। ফেরাউন তোর যা মন চাই তুই তাই কর, তাতে আমার কোনো সমস্যা নাই। ওই মহিলার আরেকটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটাকেও উত্তপ্ত তেলের উপর দিয়ে দিল। মুরগি যেরকম ভাবে গ্রিল হয়ে যায়, ওই বাচ্চাটাও গ্রিল হয়ে গেল। বাচ্চার রূহ আসমানে উঠে আর চিৎকার দেয় কয়, উম্মি, মা লা তাখাফি ওয়ালা তাহজানি ওয়ালা তাতাজালজালি, মা ফেরাউন তোমার সামনে বিদায়, মা তুমি দুঃখিত হইও না, মা তুমি টেনশন করিও না, মা তুমি নৈরাশ হয়ে যেও না, মা ইন্নাকা আলাল হক, মা তুমি হকের উপরে আছো, মা সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ। মা মাগো জান্নাতে আয়োজন হচ্ছে, মা অল্প সময় অপেক্ষা করো, ফেরেশতারা অভ্যর্থনা জানানোর জন্য অপেক্ষমান, মা অপেক্ষা করো, জান্নাতে তোমার সাথে একত্রিত হবে। আল্লাহর নবী সরকার দু আলম নবী মেরাজে যাচ্ছেন, মেরাজে যাচ্ছেন, একটু একটা জায়গা থেকে অতিক্রম করা মাত্রই জান্নাতের সুঘ্রাণ আসতেছেন। সুবহানাল্লাহ। রসুলের সফর সঙ্গী হযরতে জিব্রাইল আমিন হযরতে জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বললেন, ইয়া জিব্রাইল ইন্নী আজিদু আলাইহি রাইহাতাল জান্নাহ, হে জিব্রাইল আমি অমুক জায়গা থেকে জান্নাতি সুঘ্রাণ পাইতেছি। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। হে জিব্রাইল আমি অমুক জায়গা থেকে জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। হযরতে জিব্রাইল আমিন মুসকে হাসি দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওটা ফেরাউনের ঘরের কাজের বুয়ার কবর থেকে আসা জান্নাতি ঘ্রাণ। আল্লাহর নবী অবাক হয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, হে জিব্রাইল, ফেরাউনের শাসনকালের আড়াই হাজার বৎসর অতিবাহিত হয়ে গেছে, এই আড়াই হাজার বৎসর পরেও তার কবর থেকে জান্নাতি সুঘ্রাণ আসতেছে। তার জীবনে এমন কি ভালো আমল ছিল, তার জীবনে এমন কি আমল ছিল যে আজকে আড়াই হাজার বৎসর পরেও তার কবর থেকে জান্নাতি ঘ্রাণ আসে। হযরতে জিব্রাইল আমিন মুসকে হাসি দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মহিলা ফেরাউনের ঘরে কাজ করত, ফেরাউনের ঘরে কাজ করত, মাথা আঁচড়াচ্ছে তো হাত থেকে চিরুনিটা পড়ে গেল, তো তার দিলের মধ্যে ছিল ঈমান, সে তোলার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে তুলেছে। পাশেই ফেরাউনের কাজের মেয়ে দাঁড়ানো, ডাক দিয়ে বলে, আইয়ু রব্বিন সাম্মাইতি, কোন রবের নাম নিলি? আলাইসা আবুনা রব্বুনাল আ'লা, আমার বাপ, আমাদের বাবা কি বড় খোদা না? মহিলার মধ্যে ঈমান জোশ দিয়া উঠছে, কয় কাল্লা করছিন কালেও না। দৌড় দিছে, ডাক দিয়ে কয়, আবি জানো তোমার ঘরে থাইকা তোমারটা খায়া তোমারটা পইরা তোমাকে আল্লাহ বলা ব্যতীত অন্য আরেকজনকে আল্লাহ বলে। ফেরাউনের মেজাজ চড়াও হয়ে গেল, আরে বলস কি, আমারটা খায় আমারটা পরে আমার খানে থাকে আর আমাকে প্রভু মানে না। ডাক দে। মহিলাকে ডাকা হইল, মহিলাকে উপস্থিত করা হইল। মহিলা উপস্থিত হওয়ার পর ফেরাউন ডাক দিয়ে বলতেছে, কিরে মহিলা, আমাকে নাকি প্রভু মানুষ না? মহিলার মধ্যে ঈমান জোশ দিয়া উঠছে। কারণ মুমিন যখন আল্লাহর আলোচনা শুনে, মুমিন যখন কোরআন পাকের তেলাওয়াত শুনে, তখন তার ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার।
মহিলার মধ্যে ইমান বেড়ে গেছে, মহিলার ইমান বেড়ে গেছে। মহিলা চিৎকার দিয়ে কয়, কাল্লা ফেরাউন, না না না, তোকে আমি বড় খুদা মানি না, তোকে আমি ইলা মানি না। ফেরাউনের মেজাজ চড়াও হয়ে গেল। আরে এই মহিলা বলে কি, আমার ঘরে থাকে, আমারটা খায়, আমারটা পরে, আমাকেই ইলা মানে না। লোকদেরকে আদেশ করলো, হে আমার লোকেরা, যাও লাকড়ি সংগ্রহ করো, কড়াই সংগ্রহ করো, কড়াই আনো, লাকড়ি আনো, আগুন জ্বালাও, তেল ছাড়ো। যখন তেলটা উত্তপ্ত গরম হয়ে গেল, মহিলাকে আবার ডাক দিয়ে কয়, হে মহিলা, আমাকে প্রভু মানিস না, আমাকে রব মানিস না, আমাকে বড় খুদা মানিস না? মহিলার সেম জবাব, মহিলার সেম জবাব, কাল্লা, করছিন কালেও না, তোকে তো প্রভু মানার প্রশ্নই আসে না। সুবহানাল্লাহ, তোকে প্রভু মানার প্রশ্নই আসে না। ফেরাউন ডাক দিয়ে কয়, মহিলা, অবস্থা কিন্তু ভয়াবহ হবে। মহিলার সেম জবাব, ফাকজি মা আনতা কাস, ফেরাউন তোর যা মনে চাই তুই তা কর, কোনো সমস্যা নাই। ফেরাউন তোর মন যা চাই তুই তাই কর, কোনো সমস্যা নাই। ডাক দিয়ে কয়, তুই কোন রবের উপর ঈমান আনলি? এবার মহিলা ডাক দিয়ে কয়, তুই কি জানিস না কোন রবের উপর ঈমান এনেছি? জেনেও না জানার ভান ধরতেছিস কেন? কয়, বল কোন রবের উপর ঈমান আনলি? তখন ওই মহিলা ওই মহিলা ডাক দিয়ে বললেন, আল্লাযী রব্বি হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিজুল বাসিত الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث السيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحصي المبدي المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعال البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني الماني النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور الذي ربي ورب بنتك وربك ورب العالمين। সে আমার রব, সে তোর রব, সে তোর মেয়ের রব, সে গোটা জাহানের রব। ফেরাউনের মিজাজ আরো চড়াও হয়ে গেল। আরে মহিলা, আমারটা খাইলি এতদিন, আমারটা পড়লি, আরেকজনকে ইলা ডাকলি। ফেরাউনের মেজাজ চড়াও হয়ে গেল। ডাক দিয়ে বলল, অবস্থা কিন্তু ভয়াবহ হবে। মহিলার সেম জবাব, ফাকজি মা আনতা কাস, ফেরাউন তোর মন যা চাই তুই তাই কর, কোনো সমস্যা নাই। এবার লোকদেরকে ডাক দিয়ে বলল, ওর কুলে যে আড়াই মাসের বাচ্চাটা আছে, ওই বাচ্চাটাকে উত্তপ্ত তেলের উপর ছেড়ে দাও।
আল্লাহু আকবার। বাচ্চাটাকে উত্তপ্ত তেলের উপর ছেড়ে দিল। বাচ্চাটার রূহটা আসমানে উঠে আর চিৎকার দেয় কয়, উম্মি, মা, লা তাখাফি ওয়ালা তাহজানি ওয়ালা তাতাজালজালি। মা, ফেরাউন তোমার সামনে বিদায়। মা, তুমি পিছলায় যাও না, মা তুমি নৈরাশ হয়ে যেও না, মা তুমি দুঃখিত হয়েও না। ইন্নাকা আলাল হক, মা তুমি হকের উপরে আছো। সুবহানাল্লাহ। সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ। মা অল্প সময় অপেক্ষা করো, মা অল্প সময় অপেক্ষা করো, তোমার সাথে জান্নাতে মোলাকাত হবে, তোমার সাথে জান্নাতে মোলাকাত হবে মা। ফেরাউন মহিলার দিকে তাকায় আবারও ডাক দিয়ে কয়, মহিলা আমাকে প্রভু মানিস না, আমাকে বড় খুদা মানিস না। মহিলার সেম জবাব, কাল্লা, করশিন কালেও না। ফেরাউন আবার ডাক দিয়ে কয়, অবস্থা কিন্তু ভয়াবহ হবে, অবস্থা কিন্তু ভয়াবহ হবে। মহিলার সেম জবাব, ফাকজি মা আনতা কাস। ফেরাউন তোর যা মন চাই তুই তাই কর, তাতে আমার কোনো সমস্যা নাই। ওই মহিলার আরেকটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটাকেও উত্তপ্ত তেলের উপর দিয়ে দিল। মুরগি যেরকম ভাবে গ্রিল হয়ে যায়, ওই বাচ্চাটাও গ্রিল হয়ে গেল। বাচ্চার রূহ আসমানে উঠে আর চিৎকার দেয় কয়, উম্মি, মা, লা তাখাফি ওয়ালা তাহজানি ওয়ালা তাতাজালজালি। মা, ফেরাউন তোমার সামনে বিদায়। মা তুমি দুঃখিত হইও না, মা তুমি টেনশন করিও না, মা তুমি নৈরাশ হয়ে যেও না। মা ইন্নাকা আলাল হক, মা তুমি হকের উপরে আছো। মা সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ। মা মাগো জান্নাতে আয়োজন হচ্ছে, মা অল্প সময় অপেক্ষা করো, ফেরেশতারা অভ্যর্থনা জানানোর জন্য অপেক্ষমান। মা অপেক্ষা করো, জান্নাতে তোমার সাথে একত্রিত হবে। মা তো মাই হয়, আসমানের দিকে তাকায়, আসমানের দিকে তাকায় হাউমাউ করে কান্না করতেছে, আসমানের দিকে তাকায় হাউমাউ করে কান্না করতেছে, আসমানের দিকে তাকায় কাঁদে আর বলে, মালিক আমি সামান্য একজন কাজের মহিলা, আমার থেকে তুমি ঈমানের পরীক্ষা নিলা। মালিক ঈমানের এই পরীক্ষা, ঈমানের এই পরীক্ষা ফেরাউন না, ফেরাউনের চাইতে আরো বড় ক্ষমতাধর আসলেও আমি জীবন দিতে প্রস্তুত। ঈমানের এই পরীক্ষার জন্যে একবার না দুইবার না, লাওয়াদিত্তু আন উকতালা ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। একবার না দুইবার না, মালিক তুমি যদি হাজার বার আমাকে দুনিয়াতে পাঠাও, আমি হাজার বার তোমার জন্য জীবন দিতে প্রস্তুত। ফেরাউন ওদিক দিয়া ভাবছে, আসমানে তাকায় যেহেতু কান্না করতেছে, ফেরাউন ভাবছে মনে হয় মহিলা ভয় পাইছে। ডাক দিয়া কয়, কিরে মহিলা, এবার বল তোর পালা, মানবি কিনা আমারে খুদা? খুদা। মহিলার সেম জবাব, কয় এই তোর অবস্থাও কিন্তু তোর সন্তানের মতো হবে, তোর অবস্থাও কিন্তু তোর সন্তানের মতো হবে। মহিলার সেম জবাব, ফাকজি মা আনতা কজ, যা মন চাই তা কর, কোনো সমস্যা নাই। এবার ফেরাউন নিজের ঘরে থাকছে, মায়া আছে না নাই?
ফেরাউন হইলেও তো একটু মায়া থাকে কি থাকে না? আপনি একটা মানুষকে দশ বছর আপনার ঘরে রাখছেন, পালছেন, মায়া হবে কি হবে না? ডাক দিয়ে ওই মায়া থেকেই বলতেছে, কোনো চাওয়া পাওয়া আছে? তাই একটাই চাওয়া, আমার ইন্তেকালের পর আমার দুই সন্তান আর আমার যে হাড়গুলো অবশিষ্ট থাকবে এক জায়গার মধ্যে পুইতা রাইখো। তাই রাখা হবে তার ইচ্ছা। তো মোহতারাম হাজরিন, যেই কথা বলতেছিলাম, যেই জায়গার মধ্যে হাড়গুলো পুঁতে রাখা হয়েছিল, আল্লাহর নবী সরকারে দু আলম নবী আড়াই হাজার বৎসর ফেরাউনের শাসনকালের আড়াই হাজার বৎসর পর ওই জায়গা থেকে অতিক্রম করতেছিলেন আর জান্নাতি সুঘ্রাণ পাইতেছিলেন। তো এই কথা, এই কথাই যে তারা জীবন দিয়েছে কিন্তু জালেমের সামনে মাথা নত করে নাই। আজকে আমরা ভয় পাই, কুরআনের সঠিক কথাগুলো আমরা বলতে ভয় পাই, অথচ সাহাবীদের ইতিহাস এটাই, রসুলের ভালোবাসায় তারা জীবন দিয়েছে, বাতিলের সামনে কশিন কালেও তারা মাথা নত করে নাই।